আসসালামু আলাইকুম। আপুদের জন্য নিয়ে আসলাম জাদুর মেশিন। আপনার প্রতিদিনের রান্নায় যদি আপনার কিচেনে থাকে আমাদের এই বিগ পুশ চপার মেশিনটি, তাহলে আপনার রান্না হবে একদম ঝামেলাবিহীন। প্রতিদিনের রান্নায় পেঁয়াজ, রসুন বা টমেটো কাটতে গিয়ে কতই না ঝামেলা হয়, তার মধ্যে চোখ দিয়ে এমনভাবে পানি পড়ে মনে হয় যেন সকল কষ্ট আপনার কাঁধেই এসে বসেছে। কিন্তু আপুরা, এখন আর এই কষ্টের দিন নাই, এখন সকল কষ্টের দিন শেষ। আপনাদের জন্য নিয়ে এসেছে জাদুর মেশিন। আমাদের এই বিগ পুশ চপার মেশিনটি এক প্রেসেই কেটে ফেলে পেঁয়াজ, রসুন, মরিচ, গাজর, টমেটো সহ সকল ধরনের সালাদ আইটেমের সবজি। এখানে নেই কোনো বিদ্যুৎ ঝামেলা, নেই কোনো ব্যাটারি ঝামেলা, শুধু এক প্রেসেই সব কেটে হয়ে যাবে কুচি কুচি। আমাদের এই বিগ পুশ চপারে রয়েছে পাঁচটি সুপার শার্প ব্লেড, যেটাকে ইউজ করে আপনি সবজি কাটার পাশাপাশি আদা রসুন পর্যন্ত ব্লেন্ড করে ফেলতে পারবেন এই একটি মেশিনেই। এবং অর্ডার করতে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে প্রয়োজনে কোনো একটা সবজি কেটে তারপর টাকা পেমেন্ট করবেন। সো আর দেরি কেন? আপনার কিচেনকে আরও রোমাঞ্চকর করে তুলতে আজই অর্ডার করুন আমাদের এই বিগ পুশ চপার মেশিনটি।